মনুবাজার স্কুল চৌমুহনীস্থিত রামঠাকুর সেবা কেন্দ্রে কুড়িতম বাৎসরিক উৎসব ও ছত্রিশ প্রহরব্যাপী মহান নাম যজ্ঞ শুরু হয় শনিবার সন্ধ্যায়। শনিবার দুপুরে ঠাকুর প্রসঙ্গ নিয়ে আলোচনা সহ নানান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে গঙ্গা আহ্বান করে মহানাম যজ্ঞের সূচনা হয়। পাশাপাশি এদিন এলাকার বিধায়ক মাইলাফ্রু মগের উপস্থিতিতে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা সহ বস্ত্র বিতরণও করা হয়। বিধায়ক সহ অন্যান্যরা পুরস্কার তুলে দেন বিজয়ীদের মধ্যে। আগামী সোমবার অন্নভোগ বিতরণ এবং বুধবার হবে মহাপ্রসাদ বিতরণ। উৎসবের সকলের উপস্থিতি কামনা করেন উৎসব কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী।
মনুবাজার স্কুল চৌমুহনীস্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা কেন্দ্রে আজ বিশতম বাৎসরিক ভক্ত মহামিলন উৎসব, মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী এবং ছত্রিশ প্রহরব্যাপী নামযজ্ঞের শুভ সূচনা হচ্ছে। আমরা প্রত্যেক ধর্মপ্রাণ ভক্তবৃন্দ এবং পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণাশ্রিত গুরুভ্রাতা ভগ্নী যারা রয়েছেন সবাইকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। আমাদের এই ছত্রিশ প্রহর ব্যাপী নামযজ্ঞের আজকে শুভ সূচনা লগ্নে দুপুরবেলাতেই অনুষ্ঠিত হয়ে গেল মহিলাদের মধ্যে শঙ্খধ্বনি প্রতিযোগিতা, উলুধ্বনি প্রতিযোগিতা এবং মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা। এরপরেই বেদবাণী পাঠ, ঠাকুর প্রসঙ্গে আলোচনা এবং আশ্রমের ভক্তবৃন্দদের দ্বারা পরিবেশিত হয়েছে ঠাকুরের জীবন ও বাণী নিয়ে গীতি আলোচ্য। এরপরেই অনুষ্ঠিত হয়েছে শিশুদেরকে নিয়ে ঠাকুর এবং দেবতা বিষয়ক যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। এরপরেই আমাদের আশ্রম থেকে সুসজ্জিত টেবলু সহ সুবিশাল ভক্তবৃন্দের এক শোভাযাত্রা গঙ্গা আবাহন করে এসেছে। এখনই অনুষ্ঠিত হবে এই যে সারাদিন ব্যাপী যে সমস্ত প্রতিযোগিতা হয়েছে সে সমস্ত প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ এবং বিভিন্ন গাঁও সভা থেকে বাছাই করা দুস্থদের মধ্যে।